ব্যাগের অবস্থা দেখেন। এটা কি, এটা কি হচ্ছে? পুরো বস্তা ভরে নিয়ে যাচ্ছে। মাইজভান্ডার শ্যামার প্র্যাকটিস চলতেছে। এই যে শ্যামা মাহফিল হবে। আরে মুলা, আরে মুলা, ওই যে কতগুলো কাঁদে দিছে। হ্যাঁ, নজরানা। জায়গা জায়গায় এরকম অসংখ্য জায়গা আছে মানুষের হাদিয়া রাখার জন্য। মানে এটা হলো হুজরা শরীফ না?
এই আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আমরা মাইজভান্ডার দরবার শরীফের
মেহরবানি করে আপনারা যারা রশির ভিতরে আসছেন প্রত্যেকে একটু বাইরে চলে যান, পরবর্তীতেও মাহফিল চলমান থাকবে।
যাচ্ছি, লাখ লাখ মানুষের আসা যাওয়া মাইজভান্ডার দরবার শরীফ। এখানে না আসলে বিশ্বাস হবে না, দল মত নির্বিশেষে
মেহরবানি করে প্রত্যেককে জায়গা করে দিন, প্রত্যেকে আপন আপন জায়গায় সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে বসে পড়ুন।
মানুষ একমত, এক দল মাইজভান্ডার দরবার শরীফ, এই মনোভাবেই এখানে আসেন।
মেহরবানি করে আবেদন করবা, আপন আপন জায়গা থেকে আমাদের সকলকে একটু সহযোগিতা করুন।
দূর দূরান্ত থেকে লাখ লাখ ভক্তবিন্দুর আগমন। আর সেখানে মাইজভান্ডারি গেট। আমরা হাঁটতে হাঁটতে মাইজভান্ডার দরবার শরীফের দিকে এগুচ্ছি। আসলে মানুষের এত ভিড়ে ভিড়ি যে অনেক সময় ধরে হাঁটতেছি, এখনো মাইজভান্ডার দরবার শরীফের কাছাকাছি আসতে পারিনি। আপনারা দেখতেছেন লাখ লাখ ভক্তবিন্দু এই মাইজভান্ডার শরীফের, কেউ যাচ্ছে কেউ আসতেছে, আর সবাই সাথে ভান্ডারি মূলা। এইগুলো হলো অরিজিনাল ভান্ডারি মূলা, অরিজিনাল ভান্ডারি মূলা। এখানে সব মূলাই কিন্তু ভান্ডারি মূলা নয়। মাইজ যেই ঐতিহ্যবাহী যে মূলাগুলা, সেগুলার সাইজ এবং সবকিছু একটু ব্যতিক্রম।
আমরা মাইজভান্ডার দরবার শরীফের পিছনের অংশটি প্রবেশ করতেছি। এই যে ঢুকার মুখেই দেখেন মাইজভান্ডার দরবার শরীফের নিদর্শন, বিভিন্ন নিদর্শন, বিভিন্ন আউলিয়াদের মাজার, মাজার ভবনগুলো দেখা যাচ্ছে। এই মাসুদ ভাই, আমরা কোন দিক দিয়ে আসছি?
পিছন থেকে আসছি আমরা।
মানে পিছন দিক দিয়ে। আচ্ছা, এদিক দিয়ে সচরাচর গ্রামের মানুষ যাতায়াত করে, তাই না? দর্শক, আমরা আসলে মাইজভান্ডার দরবার শরীফের পীর আউলিয়াদের শেষ নেই, অসংখ্য অসংখ্য পীর আউলিয়া। আপনারা মাইজভান্ডার শরীফ সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই। আমরা পিছনের গ্রামের ভিতর দিয়ে আসার কারণে খুব দ্রুত অল্প সময় চলে আসছি। তো আমরা আমার মূল জায়গায় যখন প্রবেশ করছি, দেখেন এই যে সেখানে লাখ লাখ মানুষের অবস্থা দেখেন, লাখ লাখ মানুষ। আমি মাইজভান্ডার শরীফ সম্পর্কে একটা কথাই বলি, দল মত নির্বিশেষে এখানে দল একটাই মাইজভান্ডারী, মত একটাই মাইজভান্ডারী। সবাই এই মতে এই মনোভাবে এখানে আসেন, সবাই একই স্বপ্ন, স্বপ্ন পূরণের জন্য এই মাইজভান্ডার দরবার শরীফ, মনের আশা পূরণের জন্য ভক্তি শ্রদ্ধার কারণে এখানে আসেন। এই যে আমরা মূল জায়গায়, লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষ, যার সংখ্যা আসলে বলে শেষ করা যাবে না। দূর দূরান্ত সারা বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ আসেন, বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে লাখ লাখ মানুষের আগমন। দশই মাঘ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহর উরুস। এই প্রান্ত থেকে আপনারা বুঝবেন কিনা আমি জানি না, চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থেকে, আহ ফটিকছড়ির ঝংকার থেকে আসলে হেঁটে হেঁটে এখানে আসছি। আসার পথে আমি ধারণা করতে পারতেছি না, তবে লাখ লাখ লোক যে এখানে আসেন এবং যান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লাখ লাখ লোক আসেন, ভক্তবিন্দু আসতেই আছেন দেশ থেকে দেশান্তর, বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন জায়গায়। অসংখ্য আউলিয়াদের এই স্থান এই মাইজভান্ডার দরবার শরীফ। অসংখ্য এই মানুষ আসেন, যার যার মতো করে জিয়ারত করতেছেন, মনের আশা পূরণ করার জন্য জিয়ারত করতেছেন, ইবাদত করতেছেন। লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষ। আসলে মাইজভান্ডার দরবার শরীফ কেন এত মানুষ আসে, এটা আসলে এটাও একটা বড় কেরামত হতে পারে। লাখ লাখ মানুষ কেন আসেন, কেন আসেন? আমরা একটু সামনে যাই, দেখি লোকজনের ভিড়, লোকজনের ভিড়। এই মারুত ভাই,
এবং শৃঙ্খলার সাথে
মানুষের ভিড় ঠেলে আমরা একটু সামনে যাই, ওই দিক দিয়ে যাই,
বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
আমরা একটু এই দিক দিয়ে যাই, ওইদিকে যাই, আমরা একটু পুকুর পাড়ে যাব।
এবং শৃঙ্খলা।
দর্শক, আমরা আপনাদেরকে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহর রওজা মোবারকের পাশে যে পুকুরটা, সেই পুকুরটা নিয়ে যাই। এই ওই পুকুরটা কিন্তু মানুষের গোসল করার, মানে নিয়তপান করে গোসল করার একটা স্থান, সেটাও একটা আধ্যাত্মিক স্থান। আচ্ছা, আমরা মানুষের ভিড়, এত পরিমাণ ভিড়, আমরা ভিড়ের ভিতরে যাওয়ার চেষ্টা করি। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আর কি কি মাজার বা কোন কোন মাজারগুলো আপনাদেরকে দেখাইতে পারি, আমি চেষ্টা করব। দেখছেন মানুষের অবস্থা দেখেন,
আমি সকলকে
দেখছেন অবস্থা কি, অবস্থাটা দেখেন।
কেন্দ্রীয় মাহফিলের সকলকে
আমার ভাগ্য ভালো যে আমি পিছনের দরজা দিয়ে প্রবেশ করছি মাইজভান্ডার দরবার শরীফ।
কোন ধরনের শব্দ, কোন বাঁশির শব্দ, কোন ধরনের বাদ্যযন্ত্র উক্ত সময় বন্ধ রাখার জন্য
আল্লাহ পাক জানে। আমি তো মনে হচ্ছে যাইতে পারবো না, এখানে লক হয়ে গেছি, লক হয়ে গেছি। দেখছেন মানুষের অবস্থা দেখেন, মানে পুরো লক হয়ে গেছি। না, এই পাশে যাই, একটু এই পাশে চলে যাই আমরা, আমরা একটু দরবারে পারে চলে না, এদিকে যাইতে হবে। হ্যাঁ, আমরা কি এদিকে দাঁড়াই, এদিকে দাঁড়াই।
আর এদিকে মানুষ বাড়ি এদিকে যাইতে ওদিকে যাইতে
হ্যাঁ,
নারে তাকবীর,
পিছে তাকবীর,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী, ওসিয়া গৌসুল আজম মাইজভান্ডারী,
ইয়াস, হ্যাঁ পিছনে আসেন। দেখেন অবস্থা, অবস্থা দেখেন, অবস্থা দেখেন,
মুর্শিদ কেবলা ইমদাদ মাওলা মাইজভান্ডারী, মুর্শিদ কেবলা ইমদাদ মাওলা মাইজভান্ডারী।
দেখেন অবস্থা দেখেন। মাইজভান্ডার আমরা একটা পুকুর পাড়ে যাইতেছিলাম
সম্মানিত উপস্থিতি, রাজানে তরিকত
এদিকে যান না, আর বহুত আছে, আপনি যান
না, এদিকে তো অনেক,
আশিকানে মুত্তাবিন গৌসে
না।
এখানে অনেক ধাক্কা ধাক্কি ভিড়াভিড়ি।
মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, কিভাবে যাবো এদিকে? আবার এদিকে পুকুর হচ্ছে।
আজ মহান দশই মাঘ হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর উরস শরীফ উপলক্ষে কেন্দ্রীয় মিলাদ মাহফিল এখনই শুরু হতে যাচ্ছে।
ও বাবা, মানে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আজকে মাহফিলের।
সদারত আখিরি মুনাজাত পরিচালনা করবেন আওলাদের রাসূল আওলাদের রাসূল আযম তিন হাজার বারো আবুল মুকাররম আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজুল্লাহ।
আমি ভিডিওটা বন্ধ করি, ধরে থাকতে পারতেছি না, ধরে থাকতে পারতেছি না। দেখেন মানুষের অবস্থা, মানে এত পরিমাণ মানুষ। আমার এক ভাই হেল্প করতেছে আমাকে, তা না হলে আমার অবস্থা খারাপ হয়ে যেত।
আমি সভাপতি মাহফিল শুরুর জন্য বিনীতভাবে আরজি পেশ করছি।
আল্লাহ, এই সেই পুকুর, যেই যেই পুকুরের কথা আপনাদেরকে বলছি,
মাহফিলের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করবেন
এই সেই পুকুর। এই যে সামনে আর একটা মাজার, শফিউল বসর, শফিউল বসর রহমতুল্লাহর শাহ সুফি আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বসর আল হাসানি আল মাইজভান্ডারী, ওনার পবিত্র রওজা শরীফ।
মাওলানা হাফিজ।
এটা নিয়ে এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে কন্টেন্ট আছে, যে ওনার এই কন্টেন্ট আপনাদেরকে অনেক আগে উপহার দিছি। ও এখানে অনেক বেলে আমার হাত ব্যথা হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
দূর দূরান্ত থেকে আসা লোক অনেকেই উরুস মোবারক সেরে চলে যাচ্ছে, যদিও এখনো শেষ হয়নি, আখেরি মুনাজাত এখনো হয় নাই। এই যে চলে যাচ্ছে হযরত শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী। পুরো গ্রামই, আমরা কিন্তু এখন পিছনের সাইডে আছি, পশ্চিম এলাকায় আছি, পুরো এলাকায় একটা আমেজ চলতেছে। দর্শক চলে যাচ্ছি মাইজভান্ডার দরবার শরীফ থেকে। মাইজভান্ডার দরবার শরীফ উরুসের দিনে কেমন কি হয় আসলে সেটাই দেখানোর চেষ্টা করছি। আসলে এটার ইতিহাস বলার জন্য নয়, আসলে দেখানোর জন্যই যে মাইজভান্ডার দরবার শরীফ চার কিলোমিটার ধরে জ্যাম থাকে, লাখ লাখ লোক আসে। আর মাইজভান্ডার দরবার শরীফ দিন তো এই ভান্ডারি মূলার রমরমার কোটি টাকার ব্যবসা চলে, কোটি টাকার ব্যবসা চলে, ভান্ডারি মূলার কোটি টাকার ব্যবসা। তো আপনাদেরকে যতটুকু পারছি আসলে দেখানোর চেষ্টা করছি যে উরুসুদ্দিন হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারীর দশই মাঘ উরুসুদ্দিন আসলে কি হয়। এই যে একজন দেখছেন বস্তা ভরে নিয়ে যাচ্ছে ভান্ডারি মূলা, এগুলো একদম ভান্ডারি মূলা আদি প্রজাতি, শত বছর ধরে। যদিও এই মূলাটার আদি বসবাস জাপানে, জাপানে। তো এটা শুধু বাংলাদেশের চট্টগ্রাম ফটিকছড়িতে হয়, ফটিকছড়িতে হয়, তো হালদা নদীর পাড়ে হয়, হালদা নদীর পাড়ে হয়। এখন কিন্তু আবার এই মূলার আবার কপি বাইরেছে, চায়না হাইব্রিড মূলা বাইরেছে। তো কম দামে এগুলো বিক্রি করে, আর যেগুলো বীজ সংগ্রহ করে যেগুলো বিক্রি করে এগুলো প্রাইস একটু বেশি এবং এগুলো খুব সুস্বাদু। মানুষ গরুর হাড্ডি দিয়ে, বিশেষ করে নরম হাড় এবং শক্ত হাড় দিয়ে এগুলো খেতে পছন্দ করে।
এই হলো ভান্ডারি মূলা, কোটি টাকার ব্যবসা এই ভান্ডারি মূলার, কোটি টাকার ব্যবসা। দর্শক আমরা জামে আছি, তো আমাদের গাড়ি জামে পড়ে আছে, আমাদের গাড়ি জামে আছে। তো আমি এর ফাঁকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো আমার আমরা জঙ্কারের কাছাকাছি আসলে, তো চলে যাব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সহিত থাকেন। কোনো একদিন হয়তো মাইজভান্ডার দরবার শরীফের অন্য কোনো আউলিয়াদের নিয়ে, কোনো আউলিয়াদের নিয়ে হয়তো আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।